ओ किस्मत में मेरी चैन से जीना लिख दे, तू बेना कभी मेरा सफीना लिख दे। जन्नत तो ठिकाना है मगर दुनिया में ऐ कातिबे तकदीर मदीना लिख दे। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনা। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। মারহাবা, পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, সবাই পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। হয় না পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, সবাই মিলে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে
পাগল মন ওই মদিনার প্রেমে,
গাইতে হবে। এ আমার পাগল
ওই মদিনার প্রেমে
পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব মনের বাসনা, দয়াল নবীর দেখা পাবো এই তো কামনা। নবীর জিয়ারতে যাব মনের বাসনা, দয়াল নবীর দেখা পাবো এই তো কামনা। মদিনার ওই সবুজ মিনার, মদিনার ওই সবুজ মিনার মনটা কেড়েছে আমার পাগল মন ওই মদিনার
পড়েছে। পাগল মন ওই মদিনার
প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার
পড়েছে।
পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল।
ওই মদিনার
শিল্পীরা চুপ থাকবে, দর্শক দর্শকদের সাথে গাইবো। পাগল মন পড়েছে, হয় না পাগল
ওই মদিনার প্রেমে পড়েছে।
গাও পাগল মন
ওই মদিনার প্রেমে পড়েছে,
হয় না পাগল মন
ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল
ওই মদিনার প্রেমে পড়েছে।
সবাই পাগল
ওই মদিনার
পড়েছে। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। মন যে মানে না তার দিওয়ানা, মন যে মানে না তার দিওয়ানা, মন যে মানে না তার দিওয়ানা, তোমার তরে যেতে আমার মন তো সহে না। সবে মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। হো মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে। মঞ্চ মঞ্চ সংক্ষিপ্ত হওয়ার কারণে আসলে দাঁড়িয়ে সবাইকে নিয়ে মজা করে গাইতে পারছি না, তো আপনারা তো চাইলে বসে বসে আমাদের সাথে শরীক হইতে পারেন, সবাই মিলে একসাথে। হ্যাঁ, মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে সবে মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। দর্শকরা মদিনা মদিনা মদিনা, তোমার তোমার হয় না তোমার প্রেম, জোরে তোমার প্রেমে মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে হলাম দিওয়ানা। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতেও চাই না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা।
বলো সেই জায়গাটির নাম হলো, হয় না সেই জায়গাটির নাম কি? হয় না সেই জায়গাটির নাম হলো। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনর্গল। নারী বাড়ি যশ খ্যাতির নাই রে কামনা, নবীর জিয়ারতে যাব মনের বাসনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূর্ণ হবে দেখলে মদিনা। যাব মদিনা মোরা দেখব মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। বলো সেই জায়গাটির নাম হয় না, সেই জায়গাটির নাম হলো। আপনারা কি আমাদেরকে লজ্জায় ফেলে দিবেন? আমরা মঞ্চে দাঁড়াইলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সামনে থাকে, কিন্তু আজকে আমরা লোক কম হয়েছে, কি হয়েছে? এখানে যারা আছে বেশিরভাগই দেখা যাচ্ছে দাড়ি টুপিওয়ালা আলেম সমাজ। তো আলেম সমাজের কণ্ঠ সবসময় মজবুত থাকে, ঠিক কিনা? তো আজকে আলেম সমাজের আওয়াজটা এমন হবে যেন আজকে আতাউল্লাহ ভাইয়ের বিয়েটা পুরো কুমিল্লা জেলায় স্মরণ হয়ে যায়। পারবো তো ইনশাআল্লাহ? সেই জায়গাটির নাম হল হয় না, সেই জায়গাটির নাম হল তিনি নবী হইয়া এই গান গেলে তো হাদিয়া লাগে। তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না, হিজরত কইরা মক্কা ছাইড়া কিছুই কইলেন না।
হিজরত কইরা মক্কা ছাইড়া কিছুই কইলেন না, তাহার তরে মন আমার জলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রসুল সনে। মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। মোহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। তাহার তরে মন আমার চলে দহনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, সপেছি সপেছি প্রাণ রসুল সনে, আমার সপেছি সপেছি প্রাণ রসুল সনে। দিয়ে আসলে তারপর একটা বিয়ের গান গাই।
সুবহানাল্লাহ। সকলে বলুন মারহাবা। হাদিয়া অলরেডি চলে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। এক বস্তা হাদিয়া, হাদিয়া তুলে দিচ্ছেন আমাদের আজকের আতাউল্লাহ ভাইয়ের সম্মানিত শ্বশুর এবং আফরোজা ভাবির সম্মানিত বাবা হাজী মনিরুল ইসলাম। হাদিয়া তুলে দিচ্ছেন হাজী মনিরুল ইসলাম। মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।